বাবারে বাবা, আজ তো খাসির রান আর কতগুলো চিংড়ি, বাঁচতে লাগবো পাঁচ লিটার তেল ভাই।
আরে ভাই এক ফোঁটা তেল ছাড়া আজকে এই আস্ত আট নয়টা হইলো গলদা চিংড়ি এবং আস্ত খাসির রান্না করে দেখাবো ভাই।
হ্যাঁ আচ্ছা, তেল ছাড়া।
ভাই এত বড় পেট বানাবেন না, দেখছেন
এই আপনার পেট এরকম তো এটা কইতে খাইলো।
ভাই? এই যে বাইরে ফাস্টফুড খাইতে খাইতে ভাই, বাইরে ফাস্টফুড খাইতে খাইতে তেল জ্যাক তো ই খাইতে খাইতে ভাই পেট তো হয়ে গেছে ফুটবলের মতো।
আচ্ছা ভাই, তেলের জিনিসের জিহ্বারে কন্ট্রোল করা যায় না ভাই।
ভাই তেলের জিনিসকে জিবলারে কন্ট্রোল করা যায় না রাইট, কিন্তু তেলকে তো আমরা অ্যাভয়েড করতে পারবো
হুম, এগুলো তো লোভনীয় খাবার ভাই, তেল ছাড়া তো মজাই হবে না,
ভাই। একেবারে যদি স্বাদ না হয় আমারটা আমাকে ব্যাক করে দিবেন ভাই, একেবারে ব্যাক করে দিবেন।
তাই নাকি? তো এটা কেমনে করবেন আপনি?
আজকে এই যে
এত বড় ওভেনটা পাইবেন কই আপনি যেটার ভিতরে এই খাসির রান্না ঢুকাইবেন?
ভাই খুব সুন্দর কথা বলছেন, এটা মাইক্রোওভেনের কাজও করবে, যেটা নিয়ে আসছি সেটা ইয়ার ফায়ারেও কাজ করবে, সিঙ্গারা সমোচা এবং ফ্রেঞ্চ ফ্রাই যা চান সব তেল ছাড়া করতে পারবেন ভাই।
হ্যাঁ, সিঙ্গারা সমোচা ডুবা তেল ছাড়া অয় না মিয়া, তাইলে আপনি পাস।
আর যদি করে দেখাইতে পারি পাস কত দিবেন একসাথে?
হ্যাঁ, একশোতে একশো।
রান রাখলাম ভাই।
ঠিক আছে।
এটাতে কোনো তেল আছে?
এটাতে তো তেল টেল দেখতেছি না, আমার যা মনে হইতেছে মশলা দিছেন, আইসটা আইসটা লাগবে রে খাইতে, আজকে কোনো স্বাদই লাগবে না।
এক হুম যদি স্বাদ না হয় ভাই এটা বাইরে ভেঙ্গে নেবেন আয়া।
হ্যাঁ, এই টুকের ভিতরে ঢুকবো কেমনে?
এই যে দেখেন কত বড় এবং আস্ত খাসি, এটা হলো দেড় কেজি একটা খাসি রান।
পুরা খাসি ঢুকবো? বিশাল বড় খাসির রান।
এই খাসি রানটা এখানে দিলে দেন তেল আছে ভাই, আগে দেখেন,
হ্যাঁ, না এক চুল পরিমাণ তেল নাই।
এই যে দেখেন, ওরে বাবারে পড়িস না।
এই যে দেখেন আস্ত খাসির রান,
এখনো জায়গা আছে কত ভাই?
একটা মুরগিও দেওয়া যেত এক লগে।
এটাতে একটা মুরগিও দেওয়া যাবো। এটাকে যদি একটু সৌন্দর্য ডেকোরেশন করার জন্য একটু প্রিপারেশন দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, যে মানে বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে যা করে।
আরে ভাই চায়নারা যা করে আমরা করতে পারি না
ওকে, বিভিন্ন রেস্টুরেন্ট গুলাতে কিন্তু এইরকম ভাবে দিয়ে আমাদের কাছ থেকে টাকা হাতে এনে হাজার হাজার।
ভাই। এই রানটা খাইতে গেলি, এই রানটা খাইতে গেলি
এটা কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে রানের বিল আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাই, কিনে আনছিল ষোলোশো টাকা ভাই।
কত দিয়ে কিনে নিয়েছেন? হাসা কথা, হাসা কথা কইবেন। ষোলোশো টাকার এই একটা আস্ত খাসির রান রেস্টুরেন্টে গেলে দাম হয়ে যায় ছয় হাজার টাকা।
ধরেন আমার সব ছয় হাজার টাকা বড় কথা না ভাই। এই রেস্টুরেন্টে যে খাচ্ছেন এটা তো আমার লোক, আমি নিজে পরিষ্কার,
ওটা তো পঞ্চাশ বছর আগের যে তেল চড়াইছে ওইটার ভিতরে বাইজা দেয়
এবং এটা যে কতটুকু পিওর ভাবে ওয়াশ করা হয়েছে সেটা আপনি জানেন ভাই? গোস্ত কাটলে ভাই রান্না করার না, মানে যেটা রেস্টুরেন্টে খাবেন ভাই সেটা
না, নিজেরটা তো ভাই নিজে বলা যায়। বাসায় যখন করা হয় না, তিন যা দোয়ার জায়গায় দুই দোয়া বেশি দিলেও সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা না ভাই, আমি
আর রেস্টুরেন্টের জায়গায় যদি হয় তিন দোয়ার জায়গায় চার দোয়া, দশ সময় কয় আমি চাকরি করতাম না এই জায়গায়।
চাকরি করতাম না।
কিছু কিছু রেস্টুরেন্টে চাকরি করে আইসি, এনে দুই না, আর আপনি মেয়ে চার পাঁচ দোয়া দিতেছেন।
এই যে দেখেন দিয়ে দিলাম। এবং বাংলাদেশের মধ্যে এটাই প্রথম।
কয় ঘন্টা লাগবো?
কি কর না কন ভাই, করকরা ভাজা খাবেন?
করকরা ভাজাই খাইতে মজা লাগে।
করকরা ভাজা খেলে চল্লিশ মিনিট।
আচ্ছা, জুসি জুসি খাওয়া যাইব
আর যদি আপনি মোটামুটি জুসি জ্যাম নে চান, কেএফসি চান, কেএফসি পর্যন্ত খাইতে পারবেন এটাতে। এই যে জাস্ট ওয়ান করবেন, এই যে দিয়ে দিলাম, স্টার্টে দিয়ে দিব, অটোমেটিক ওয়ান হয়ে গেছে ভাই।
কেমনে করবেন? হুম, ওকে, বাহ, ভেতরে আবার লাইটও জ্বলে উঠছে দেখা যায়।
মাইক্রোওভেনের কাজ বলছি না, খাবারটা দেখা যাবে, কেক, বিস্কিট, পিৎজা, তারপরে আপনার সমোসা, সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই, আলু চপ পেঁয়াজ, আলু চপ পেঁয়াজ সব খাইতে করতে পারবেন এটা ভাই সব।
ওকে ওকে, এটা একটু মুছে দেন। ওকে, এই যে দেখেন এটার ভেতরে এখন ওই যে ভাই নড়তেছে বাতাস টাতাস, এটা কি বাতাসে রান্না হইতাছে?
ভাই এয়ার ফ্রায়ার বলতে কি?
এয়ার ফায়ার মানে হইতাছে, এয়ার মানে বাতাস, ফায়ার মানে ভাজা, বাতাসে ভাজা।
ভাজা, বাতাসে ভাজা, মানে তেল ছাড়া একেবারে পিওর ভাজাটা পাবেন ভাই,
এটা কি original doctor cook?
Hundred percent. এটা জামাইকা ব্র্যান্ডের ইতালিয়ান একটা ভাইয়া, জামাইকা ব্র্যান্ডের ইতালিয়ান, জামাইকা ব্র্যান্ড গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন কত বড় ব্র্যান্ড।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে এই জায়গায় এটা হচ্ছে কতটুক সময় নিচ্ছে সবকিছু, আর কোনো টাচ করা লাগবে, উল্টায় পাল্টায় দেওয়া লাগবে?
আর এটা হলো কিচ্ছু লাগবে না, এটা তো বাতাসটা ভাই ভিতর উপর নিচে সব দিক দিয়ে হইব, বাতাসটা ঘুরে ঘুরে হবে।
আচ্ছা ঠিক আছে।
এখন আসেন চিংড়ি, চিংড়িও ভাই সেম,
চিংড়ি চিংড়ি, আচ্ছা ফুচকা নিচ্ছেন, ফুচকা তো ডোবা তেল ছাড়া হয় না মিয়া।
দুবার তেল ছাড়া হয় না। আমি আগে চিংড়িটা দিই, তারপরে এলা ফুচকা কাশ্মীর।
না তো, এতগুলা চিংড়ি, চিংড়িতে প্রচুর পরিমাণে কোলেস্টেরল।
আরে ভাই কোলেস্টোরেল না, একবারে কোলেস্টোর ছাড়া খায় দেখেন, এই যে দিলাম।
ঠিক আছে, এই দেখেন চিংড়িগুলাকে দিয়ে দিছি, চিংড়ি কাটা দিছে।
বাবা হ ভাই কাটা দিছে, জেতা হয়ে গেছে চিংড়ি।
আচ্ছা চিংড়ির কোনো অপশন এনে কি করবো আমি, পারবো চালাইতে?
দেন দেন দেন, দেওয়ার পরে এই যে এটা, এই যে এটা দিয়ে দেন,
পরে দিলাম। চিংড়ির অপশন আছে। আচ্ছা চিংড়ি, আচ্ছা রোস্ট, চিংড়ি রোস্ট করতেছি, স্টার্ট দিতে হবে, স্টার্ট।
স্টার্ট দেন, হ্যাঁ স্টার্ট, অটোমেটিক স্টার্ট হয়ে গেছে। এটাও দেখেন খাবারটা দেখা যায়।
এইটাও দেখেন ভেতরে লাইট জ্বলে উঠছে।
এখন আসেন আরো ভাই, ভাই
হ্যাঁ আচ্ছা, আপনি এখন যে জিনিসটা নিয়ে আসছেন ফুচকা, ডোবা তেলে না দিলে ভাজা হয় না, এইটা করবেন বাতাসে, আমি বিশ্বাস করি না ভাই।
হুম দেন আমি দেবো না। আরে ভাই ভাই এই জায়গাতে
এই দোকানদার মানে হালায় তো পুরাই পাগল।
এই দুলা ভাই এটি কইবেন না দুলা ভাই, আমি যদি পাগল হই এটা আপনি আসে ভাঙ্গে যাবেন, কোনো ভিউয়ার্স না, আপনি ভেঙে যাবেন।
না মানে ওইগুলা বুঝলাম বাতাসে ডক্টর কুক করতেছেন, এইটা কোন রকম তেল ছাড়া ফুলবে কেমন করে মিয়া?
আরে ভাই যদি হয় কি করবেন আপনি? আমি কইছি না,
যদি হয় না আজকে ওই খাসির রান আমি আপনারা খাওয়াই দিব।
আমি তো কামে এমনি তো কোন কি দিবেন। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, কোন রকম তেল ছাড়া ফুচকা ভাজা,
ভাই, দেখেন কটা দিছি ভাই, অনেকগুলো, এটা ফুললে যাবো গা, এখান থেকে নড়বেন না।
অনেকগুলাই দিছেন,
দেখেন দিয়ে দিলাম, একটা মিনিট ওয়েট করেন জাস্ট।
খাইছে রে কয় কি রে। দেখেন এইখানে এই যে ফুচকাগুলো আমরা আবার দেখাচ্ছি, যারা লাইভে আছেন জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। কোনো কোনো বিষয় একটু গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে কি, আপনাদের দৃষ্টি আকর্ষণ। এই ফুচকা ডোবা তেল ছাড়া ভাজা যায় না, সেইখানে এই ফুচকা দিয়ে দিতেছি এয়ার ফ্রায়ারের ভিতরে, যেখানে এক চুল পরিমাণ তেল নাই, মানে তেলের গন্ধও নাই। এটা যদি ভিতরে দিয়ে দেই, আল্লাহ তাআলা আজকে কি কর্ম আল্লাহ জানে, ভিতরে আবার লাফাইতেছে দেখা যেতেছে।
ওই দেখেন,
আচ্ছা এই জায়গায় আমরা একটু অপেক্ষা করি। দেখেন এটার ভিতরে ওই যে ফুচকাগুলা, ও আচ্ছা নড়বো নড়বো, এটা নাড়ায় দেন, একলাই নড়বো, ওই লাভ দিতেছে
আরে ভাই নড়বো নড়বো, আপনি নড়বো নড়বো ভাই, একটা মিনিট, একাই নড়বো, একাই নড়বে এটা, এটা আপনি কিছু মানে ঘুরবো ভাই।
কোনো তেল ছাড়া। ভাই একটা মিনিট,
একটা মিনিট ওয়েট করেন জাস্ট, একটা মিনিট। এবং আরেকটা কথা বলে দিই, এই দুইটার যে এটার দামটা যে সঠিকভাবে বলে দিতে পারবে তার জন্য একটা বিটার ফ্রি ভাই, Bitter free.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটার ফ্রি।
এই যে বিটারটা কোথায় ভাই, এই যে কেক টেক করবেন না, এই যে বিটারটা এদিকে আইন না, আপনি আবার আইন, এই বিটারটা হুম
এগুলোর ভিতরে কি কেক করা যাইব? বিটার যে দিতেছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ক্যামেরা রেখে দিয়েছি এখানে, এইরকম ফুচকা দিয়েছি, এক ফোঁটা তেল দেইনি, আপনাদের জন্য সামনে করা হইতেছে এয়ার ফ্রায়ারে। একটা মিনিট সময় দিয়ে আপনারা একটু দেখেন।
এবং যে শেয়ার করবে ভাই তার জন্য এই যে যেটা ফুচকা হচ্ছে না, এটা একেবারে সম্পূর্ণ ফ্রি ভাই।
একটা বিটার পাবেন আজকে। যদি এই বড়টা কয় লিটার, ওইটা
এটা হলো আপনার আট লিটারের ভাইয়া, জামাইকা ব্র্যান্ডের ইতালিয়ান একটা এয়ার ফ্রায়ার।
এটার দাম বলতে পারলে কি বিটার ফ্রি,
এটা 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 দাম সঠিক, যার দাম মিলে যাবে। এই সুকানি একটা আপনার এই বিটার, এটার দাম হলো আঠারোশো টাকা উনিশশো টাকা, এটা সম্পূর্ণ ফ্রি ভাই।
বিটার, হ্যাঁ। আর যদি সর্বোচ্চ শেয়ার করে এই জামে কি ফ্রি?
এটা এটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এটা ফ্রি ভাই।
ভাই ওই যে পিছনে ভিতরে কিন্তু লাফালাফি শুরু হয়ে গেছে
লাফালাফি শুরু হয়ে গেছে দেখেন।
ভাই, হইব তো।
আরে ভাই না হলে আপনি এটা ভেঙে নেবেন ভাই।
আপনি দেখি ফুচকা খাওয়ার জন্য যাবতীয় যা কিছু লাগে সব নিয়ে আইছেন, টকও আনছেন।
সব রেখে দিছি, সব রেখে দিছি, সব রাখছি ভাই।
ফুচকা আপনি খেয়ে দেখাবেন ভাই,
আরে ভাই আমি আজকে বানায় নিজে কইরা খায়া দেখামু ভাই।
ভিতরে হিট হইতেছে, এটা আমরা দেখাই দিব, লাইভে দেখাই দিব। এক থেকে দুইটা মিনিট আমাদের সাথে থাকে।
দেখেন যদি না হয় আজকে বাদশা ভাই এটা ভাঙবে, আজকে ভাঙবে।
হ্যাঁ আমি নিজের হাতে ভাঙবো ভাই।
লাঠি আনবো ভাই?
ভিতরে তো দুই একটা ফুলে গেছে।
আরে ভাই লাঠি আনি ভাই?
এই রে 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 রে,
আরে ভাই দেন আরো হইব, আরো হইব, দেন এটা কম দিছি ভাই।
আরে লাইগা গেছে ভানুমতির খেল। হায় হায়, ও রে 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 রে, কি দেখাই দিয়েছেন ভাই, ফুলে গেল তো।
বাংলাদেশে কেউ এরকম ভাবে ফুচকা দেখাতে পারে নাই আজ পর্যন্ত ভাই।
না না না, ডেইলি লিস্ট দেখাই দিছে আজকে।
ডেলি নিউজ দেখাইছে এবং বেলাল এন্টারপ্রাইজ দেখাইছে ভাই, দুইটা মিলা
আচ্ছা, লাইগা গেছে ভানুমতির খেল। দেখেন এই জিনিস, লাইভটাকে শেয়ার করেন ভাই, আজকে আজকে শেয়ার হবে কোরবানির ঈদের আগে ভাই। যা জিনিস আজকে দেখাই দিলেন একবারে মনে লাগার মতো জিনিস ভাই। ভাই ঘুরতেছে কি সুন্দর, মনে হইতেছে সবটি মিলা আলার কোন একটা খেলনা খেলতেছে, দাইরা বান্দা খেলতেছে।
খেলনা এটা মানে ভাই বাংলাদেশে বলছি না যে ডক্টর is cook বলা হয়, এটাই হলো অরিজিনাল ডক্টর is cook ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট না ফুলে ভাই এটা।
ওকে ওকে ভাই, সুন্দর ফুলছে তো।
আরে ভাই আপনি কি মনে করছেন আমি আপনার বেলাল এন্টারপ্রাইজ আপনার লোক মজা লিতাছে?
ও এমন ফুলাই ফুলছে ভাই, হয়ে গেছে মনে হয়। খুলেন তো ভাই দেখি কি দেখাইলেন ভাই।
এই যে দাঁড়ান, কেন আপনি কি
আমি তো আজকা
আরেক দামু ভাই?
না না ভাই খুলেন খুলেন, আবার করবো আবার করবো, খেলাটা মজা লাগছে।
এই যে আহা দেন
ও রে ভাই ফুচকা হয়ে গেছে গা, দেখেন কি সুন্দর ফুলছে, কোনো তেল
দেখছেন এটাতে আপনি কইছেন না ভাই? ওরে বাবা,
কোন রকম তেল ছাড়া। ওরে ভাই কি দেখাইলেন বেলাল ভাই,
বেলাল এন্টারপ্রাইজে আছেন ভাই, বেলাল এন্টারপ্রাইজে ভাই এইটাই তো দিমু ভাই।
এই এইটাই লাগবো ভাই। আচ্ছা হ্যাঁ,
আজকে যারা নিবেন একবারে ধামাকা একটা প্রাইস, যারা নিবেন তারা জিতবেন।
ফুচকা রে, ঘরে বৈশা ফুচকা খাওয়া বলে এত বিদিক, তেল লাগে বলে কারিগরি।
আরে ভাই বোরে তেলের লেগে ফুচকা কিনা দেই না, একে লেগে তেল শেষ করে আলাই। আরে ভাই এরা তো খায় না ভাই, আল্লাহ জান ভাই।
আচ্ছা ভাই, তাহলে তো চিপস চিপস যা আছে সব বাজা হইব
আল্লাহর দুনিয়া সব, আল্লাহর দুনিয়া সব ফ্রেঞ্চ ফ্রাই, এটাতে ডিমও বাঁচতে পারবেন।
ভাই। ডিম বাঁচতে পারবো এটার ভিতরে?
ডিম তো থাকলে দেয়া দিতে পারতাম রে ভাই, ভালো কথা মনে করছেন, আগে কইতেন।
ওকে,
বিসমিল্লাহ।
আবার কচমচ করতেছে দেখা যায়।
সেই না?
টকটা যেমন
ঠিক আছে, চমৎকার।
হুম
আচ্ছা ভাই, কথা হইতেছে আজকে যে কাম দেখলাম ভাই, আমরা ভাই করি ভাই, গরম তো সেই গরম, হাতে একটা না রাখা যেতেছে না, এটা রাখি দেখি ভাই, আবার করে দেখানো যাবো না, এটা এটির বাইর করে আলাম, এ থাম্বেলের লেগে রাখেন, কেউ খেয়ালেন না।
হুম কম না, অনেক গরম হয়েছে ভাই। জি ভাই।
ঠিক আছে, আবার করে দেখাই, আবার করে দেখাবো ফুচকা।
হুম
আজকের লাইভটা সবচাইতে বেশিবার শেয়ার করলে এই এয়ার ফ্রায়ার ওভেনটা আপনাদের জন্য।
এই দেন ভাই, এটাতে
আর এইটা ভাই, এটা কত লিটার জন্য বললেন?
এটা হলো সাত লিটারের
সাত লিটারের। এইটার দাম বলতে পারলে কিন্তু বিটার ফ্রি।
ভাই, এক ফোঁটা তেল আছে না, আট লিটার, আট লিটারের দাম বলতে পারলো।
আচ্ছা এই যে দেখেন, আট লিটার, আট লিটারের এটা জামেকির যেটা, এটা দাম বলতে পারলে একটা বিটার ফ্রি আছে। ভাই আবার দেখেন তেল আছে কিনা, আবার দেখেন, আবার দেখেন, ফুচকার দিকে নজর দিয়ে না, এটা আমি খাবো।
আবার আবার দামু এ দেন। হুম খান ভাই,
হুম ভাই, মচমচ হয়েছে তো।
কঠিন মচমচা ভাই, কঠিন মচমচা। দেন কে কে ওয়াক্স ভাই, দেখছেন এক ফোঁটা তেল আছে, তেলটা দেন।
হুম হুম এক পড়া তেল নাই,
আপনি তো খাইতে খাওয়া কথা কইতে পারতেছেন না, দেন আপনি হাত দিয়ে দেন, আপনি খাবেন এটা, এটা আপনি হাত দিয়ে দেন, কিপনামি করে দেন কি লেগা হয়েছে।
এটা দেন আমার দেন। আচ্ছা হুম, একটু পরে একটু পরে শুরু হয়ে যাবো ভানুমতির খেল।
ওইখান থেকে চালু, ওইখান থেকে চালু
একজন ভাই লিখছে, কিরে ভাই আপনারা খাইলে আমরা কেমনে স্বাদ বুঝবো? আসলে ভাই সরি সরি ভাই, সরি সরি সরি।
ভাই। না আমরা খাইলে আপনি কিভাবে স্বাদ বুঝবেন? যদি ভাই আপনি টাকা পয়সা ফ্যামিলির জন্য কামান, টাকা পয়সা দিয়ে আপনি যদি এই
তবে ভাই আমরা যেটা দেখাচ্ছি পিওর লাইভ, আমরা যেভাবে করতেছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা বাসায় ঠিক একই ভাবে করতে পারবেন, কোনো বিষয়ই না।
হুম হ্যাঁ
আচ্ছা এই পাশগুলোতে যদি আমরা একটু দেখতে চাই কি অবস্থা, তার আগে আমরা একটু এটার কাজ সম্পর্কে জানতে চাই।
ভাই এখন বলি।
ইউজের ফলে এটার নর্মালি কিরকম বিদ্যুৎ টানবে, এটা আমাদের পরিবারের স্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্য হবে কিনা, সবকিছু একটু আমাদেরকে বুঝিয়ে বলেন ভাই।
আচ্ছা সর্বপ্রথম কথা বলি সুস্বাস্থ্যর কথা।
হুম,
ভাই তেল ছাড়া খাচ্ছেন, এটাই তো সবচেয়ে বড় স্বাস্থ্য, সুস্বাস্থ্য।
এটাই তো সবচাইতে সুস্বাস্থ্যের কথা।
তারপরে আসেন বিদ্যুৎ বিল, আপনি মাসে কয়বার ইউজ করবেন ভাই?
মাসে শখে সপ্তাহে একটু একটু আবার ভানুমতির খেল শুরু হয়ে যাবো, এই যে ভানুমতির খেল শুরু হয়ে যাবো দেখেন।
আবার ভানুমতি, এটা ভানুমতি ভাই, নামটা তো কঠিন দিয়েছেন ভাই, এটা ডক্টর স্কোপের থেকে আপনি ভানুমতি দিয়ে দিয়েছেন
এটাই কইতাছি। না না না, মানে মূল কথা কি, আগের যুগে যারা একটু জাদু টাদু দেখাইতো না, ওই বায়োস্কোপ দ্বারা দেখাইতো, বায়োস্কোপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়োস্কোপের ভিতরেই তো এখন শুরু হবে ভানুমতির খেল।
ভাই। খেল শুরু ভাই, খেল শুরু।
এরা দেখেন চরকির মতো ঘুরতেছে, তুফান উড়ে হেলাইছে ভাই। সেই সেই ভাই বিলাল ভাই, ও এয়ার ফ্রায়ারের ভিডিও এর আগে করছি, কিন্তু এইরকম এয়ার ফ্রায়ার এর আগে দেখাই নাই ভাই।
হ্যাঁ ভাই, ভাই কিভাবে দেখাবেন আপনি তো বেলাল এন্টারপ্রাইজে এর আগে এয়ার ফ্রায়ার দেখা নাই। আর বেলাল এন্টারপ্রাইজ সর্ব টাইম খুঁজে বেছে শুনে অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, যারা নিতে যাচ্ছেন তারা তিন দিনের জন্য নিতে পারেন, তিন দিন পরে আসলে
আচ্ছা, একজন বলতেছে এগুলার ভিতরে খেলে নাকি ক্যান্সার রোগ বেড়ে যায়।
না ভাই, এটা ভুল কথা, কোনো এই কথাই না। তেল খাইলে এই প্রবলেম হয়, এটা কেন বাতাসের দ্বারা হবে ভাই? এটা ক্যান্সার কেন হবে?
আচ্ছা সজীব পাটোয়ারি ভাই, আপনি এই জিনিসটা যদি একটু জানতে চান, আপনি একটু গুগল করেন যে air fryer, doctor cook air fryer গুলোতে যদি আপনারা খাবার খান, এই যে ধরেন এই যে আমরা খাইছি, এটার ভিতরে এক চুল পরিমাণ তেল নাই।
হ্যাঁ গুগলে সার্চ দেন। হ্যাঁ রাইট, এই যে এই যে এই যে এই যে এই যে
হুম,
ভাই সত্য কথা বলবেন, তেল ছাড়া কেমন লাগে?
ভালো লাগতেছে আরো ক্রিস্পি।
স্বাদ কি ভালো নাকি খারাপ? স্বাদ কি ভালো না খারাপ?
তেল সহকারে তেলের একটা স্মেলের কারণে অনেক সময় গ্যাস হয়, এটা খাইলে মনে হয় আমার গ্যাসটা হইব।
তাহলে আপনি কি কইছেন যে ভাই এটা স্বাদটা কেমন হয় আমি তো জানি না, খাওয়ায় দেখাইলাম ভাই স্বাদটা সুন্দর হয়েছে ভাই।
হুম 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 সেই
তাহলে কাশ্মীর দেখবেন না,
দেখি, এই যে দেখেন ভানুমতির খেলের রেজাল্ট দেখেন ভাই।
দেখেন এটা
আপনারা যারা কিনবেন, আচ্ছা এইগুলাতে বলে আছে কেমিক্যাল, ভাই কেমিক্যালটা কই আছে? সজীব পাটোয়ারি ভাই, আপনি জ্ঞানে খাটো এটা আমরা বলবো না, কারণ আপনি আমাদের অডিয়েন্স, কিন্তু আপনার একটু বোঝার দরকার এখানে কেমিক্যাল কই থেকে আসলো।
এটা কি এটা কেমিক্যাল কি ভাই? আমি বাজার থেকে কিনে নিয়ে এলাম এডি, এডিতে দিলাম কেমিক্যালে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাজার থেকে কিনা আছে। আচ্ছা আপনি যদি কিনতে না চান, আপনি বাসায় তৈরি করেন, সমস্যা নাই।
আপনি বানান বানান বানান।
তারপরে এই আপনি এয়ার ফ্রায়ারটা নিয়ে কথা বলেন।
আর এটার ভিতরে কি লেগে কি হবো? এটাতে কি হবো ভাই? বাতাসের মাধ্যমে হইতেছে, প্র্যাকটিক্যাল বাতাস।
হুম হুম এই যে এক ভাই আবার ওই ভাইকে উপকারের হিসাবে বলে দিছে, ভাই তেল ছাড়া খেলে তো উপকার হওয়ার কথা, উনি কিন্তু তাকে রিপ্লাই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো ক্ষতিটা কেমন দিয়ে দিছে।
আসলে যে বোঝে সে বুঝে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে দেশ পাতা।
হ্যাঁ রাইট, তেজপাতা বুঝো নাই ভাতিজা।
ভয় পাইছি রে ভাই, ভয় পাইছি। আচ্ছা চলেন এবার তাহলে এটার কাজগুলো তো আমরা দেখালাম।
ভাই কয় মিনিট হয়েছে? পঁচিশ মিনিট।
এটা পঁচিশে দিছিলাম, সাত মিনিটও হয় না এখনো ঠিকঠাক।
এই যে দেখেন, দেখেন তো ভাই, ইস একেবারে।
চিংড়ি ক্রিস্পি হয়ে গেছে, উপরে একটা লেয়ার চলে আসছে ভাজার। আমাদের তো আরেকটু সময় লেয়ার দেয়া লাগবে।
এখন আমি বলি এটার নিয়মটা ভাই, আমি প্রথমে এটা বলি।
হ্যাঁ
এই যে দেখেন এখানে সব ফাংশন আছে, যেটা করবেন জাস্ট ওয়ান টাচ, one touch one touch করলে।
আমি একটু এখানে ফাংশন গুলো বলে দিতে চাই। দেখেন air fry, fries, wings, bacon, reheat, preheat, এখানে কিন্তু বেক, রোস্ট, ব্রোল, তারপরে হচ্ছে ড্রাই রেট, তারপরে হচ্ছে এখানে কিপ ওয়ার্ম, সবকিছু ফাংশন কিন্তু এখানে দেয়া আছে।
এখন আসেন, এটা গেল ভাই, এটা এখানে স্টার্ট দিয়ে দিবেন, এই যে স্টার্ট।
হ্যাঁ
এখন
বাসার ভাই বলতেছে আসসালামু আলাইকুম ভাই, আমি দুইটা নিমো, কত দাম কন?
ভাই বাংলাদেশে আজকে যদি না নিতে পারেন, বাংলাদেশে আপনারা এয়ার ফ্রায়ার এত সস্তা দামে কোনো জায়গায় পাবেন না ভাই।
ওকে, একটা ডিম ভেজে দেখাতে বলতেছে। আচ্ছা কেউ কি আছেন একটা ডিম আনতে যাওয়া যায়? হ্যাঁ
ডিম ডিমটা হ্যাঁ নিয়ে আসো যাও।
এক মিনিট দুই মিনিট সময় লাগবে, একটা ডিম নিয়ে আসেন, একটা বাটি নিয়ে আসেন, ডিম ভেজে দেখাই, সমস্যা কি?
হুম হ্যাঁ দেখেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা যারা লাইভে অডিয়েন্স আছেন আপনারা সবাই থাকেন, আগামী দুই মিনিট আমাদের বিশ্বাস বিলাসের সামনে দোকান আছে, ডিমটা কিনে আনতে দুই মিনিট সময় লাগবে, আমরা একটা ডিম হয়ে যায় দেখাবো।
দোকান আছে ওইখানে, ডিমও বাজে দেন। এর মধ্যে আপনাকে ফাংশন করে বলি যে বেশি শেয়ারকারী তার জন্য কিন্তু ভাই একটা সাত লিটারে যেটা ফুচকা করছি সেটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
এবং যে প্রাইসটা বলবো খুবই সীমিত প্রোডাক্ট আছে ভাই। মনে করতেছেন যে আমি তিন দিন বলছে তিন দিন পরে নেব, আরে ভাই পাবেন না, খুব সীমিত প্রোডাক্ট আছে ভাই।
আর এইগুলো হচ্ছে ঈদ স্পেশাল প্রোডাক্ট।
হ্যাঁ
দেখা যায় কোরবানি ঈদে সবাই কিন্তু বিভিন্ন স্টেক খাইতে চান, শিক খাইতে চান, খাওয়া দাওয়া বাইরে যায় কিন্তু।
ভাই
তবে সবাই ভাই একটা জিনিস জানেন, গতবার কোরবানি ঈদের পরে হৃদরোগে রেকর্ড পরিমাণ লোক অ্যাপয়েন্টেড হয়েছে, শুধুমাত্র বেশি পরিমাণে গোস আর তেল খাওয়ার কারণে।
জি গোস্ত খাওয়ার জন্য ভাই এইটা যদি থাকে, আপনি যদি আমার আমার মা ছিল ভাই, এটা ভাই মাকে নিয়ে কোনোই নাই, আমার মা গোস্ত খেতে পারতো না।
হ্যাঁ ইয়েস, তাহলে হার্টবিট মানে তাদের সমস্যা হইতো, হার্টের রোগী যারা আছে।
কারণ গোস্ত খেতে পারতো না কেন? কোরবানি ঈদে ভাই, কোরবানি ঈদে আমি এক টুকরা গোস্ত আমার মামার খাওয়াইছিলাম ভাই, এক টুকরা গোস্ত আমার মা আমারে খাওয়াইছি।
ওকে,
তো এটা এর থেকে কষ্ট ভাই আমার মা নাই, আমার মা কিছুদিন ভাই জানে যে ভাই এর থেকে কষ্ট আর কোনো বড় কিছু নাই ভাই, এর চেয়ে বড় কষ্ট কিছু নাই।
হ্যাঁ
যাক এই এই কথাটা বাদ দিয়ে ইমোশনাল হয়ে যায়। এই দেখেন যে ভাইয়া বলছেন সে ভাইয়ার অনুযায়ী বলতেছে এটা কোন কোন দেশে যায় সেটা একটু দেখেন।
হ্যাঁ আচ্ছা, উপরে দেখেন Germany, Spain, Russia, France, Italy. আর যারা আপনাদের আত্মীয় স্বজন ইউরোপ কান্ট্রিগুলোতে থাকে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন ওনারা যে ওভেনটা ব্যবহার করে ওটার ভিতরে এয়ার ফ্রাই টেকনোলজিটা আছে কিনা।
হ্যাঁ ভাই এয়ার ফ্রায়ার টেকনোলজি আছে কিনা। আর
আচ্ছা, এখন এর ভেতরে রেজাল্ট দেখাই। এটা দেখেন কি সুন্দর করে ভাজা হইতেছে, আপনারা একটু লক্ষ্য করেন। এটা আর একটা ভানুমতির খেল, দেখেন কি সুন্দর করে চরচর করে ভাজা হইতেছে। মানে এটার ভেতরে কিন্তু একটা তেল আছে, যেই তেলটা কিন্তু এরকম হইছে।
এটা খুলে দেখাবো ভাই, একটু খুলে দেখাবো ভাই, সমস্যা নাই তো। এই যে সতেরো মিনিট ইনা এখান থেকে শুরু হবে। দেখেন ভাই, দেখেন, আহা ভাই খুব সুন্দর ভাই।
এই যে দেখেন বেলাল ভাই, এটা খুব সুন্দর হইছে, বিলিভ মি।
দেখেন তো এই যে যে ইগুনি দিছি, রসুন, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ,
রসুন টসুন কিংবা কিংবা ওই যে ওইটার নাম তো ভুলে গেছে, লেবু না,
লেবু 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 লেবুটা দিছি। দেখেন তো ভাই কিরকম হয়ে গেছে।
সেই চমৎকার।
এবং এটার দেখেন এই যে এটার মধ্যে একটা জিনিস দেখাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে ভাই, চাইনা হ্যাঁ চায়না গোল হয়ে গেছে।
এটা তো হিসাবে ভাই হয়েই গেছে, চাইনিজ গুলো হয়ে গেছে মনে হয়,
দেখেন এটা এটার ভিতরে যে তেলটা না, এই দেন, এই যে দেন ভাই, দেন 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 দেন,
বাঙালি গুলো আর একটু সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ দেখেন মাংসের ভেতরে কিন্তু একটা ফ্যাট থাকে, ওই ফ্যাটটাকে দেখেন কিভাবে চিপে বের করা হচ্ছে, এমনকি এটা তলায় গিয়ে জমে আসবে।
দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
এমনকি এই যে দেখেন, এটা হচ্ছে মাংসের ভেতরে যে চর্বি থাকে, আমরা জানি খাসি গরু এগুলোর ভেতরে একটা নির্দিষ্ট চর্বি থাকে।
দেখছেন দেখছেন ভাই, এই যে আমি তো ভাই কোনো কিছুই করি না ভাই, দেখেন তো তেলগুনি বের হইতেছে, দেন তেলগুনি, আর এটা গোস্ত হয়ে গেছে, এই দেন দেখছেন গোস্ত হয়ে গেছে।
দেখেন গুড, ওকে। তো ভাই এবার চলেন আমরা একটু প্রাইজিং এর দিকে আগাই, কোনটার কেমন প্রাইস হবে বলেন।
হ্যাঁ বলেন ভাই, এটা যেটা দেখছেন,
আচ্ছা আপনারা একটা কাজ করেন, আপনাদের প্রাইস বলা কিন্তু শেষ, হ্যাঁ এখন আর আপনারা যদি আট লিটার নিয়ে কমেন্টসটা করেন সেটা কিন্তু আর অ্যাকসেপ্টেড হবে না।
হুম হুম
কমেন্টস আমি অফ লিখে দিচ্ছি। বেলাল ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস আমাদেরকে বলবেন।
হ্যাঁ এটা হলো সর্বপ্রথম কথা হলো এটা জামাইকা ব্র্যান্ডের ভাই।
ওকে, জামে কি?
অবশ্যই যাতে না আমার না ভাই, জামাইকা ব্র্যান্ড দেখে নেবেন, এয়ার ফ্রায়ার কোনো ঠকবেন না ভাই, ঠকবেন না, ঠকবেন না ইনশাল্লাহ জিতবেন।
ওকে, এই ডিম আইসা পড়ছে, আর একটা ভানুমতির খেল হইব। আচ্ছা ডিম পোস্ট কোন একটা বাসন দিতে হবে, নন স্টিকের কিছু একটা ছোট্ট কিছু আছে, নিয়ে আসেন তো দেখি, নিয়ে আসেন নিয়ে আসেন।
বাসন তো ছাড়া আচ্ছা তো ভাই,
এই দেখেন, আপনারা মনে করেন এটা আমরা কি করি, খাসি টাসি কিন্তু সব খাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। দেখেন বটি বটি চলতেছে। ভাই এটা কি এয়ার ফ্রায়ারই করবেন? <laughs> মানে আপনারা মনে করেন একটা লাইভের জন্য একটাই প্রিপারেশন, ভাই আমরা লাইভ মানে একটা পিকনিক বানায় ফেলাই।
আচ্ছা ভাই, ভাই এই চিংড়িটা আমি একটু উঠে ফেলি, তাই না?
হ্যাঁ ওকে, আস্ত খাসি এর ভিতরে যাবে ভাই, আস্ত খাসির রান দিছি ভাই, ভাই আমরা আস্ত খাসির রান দিছি, আস্ত খাসি তো আর যাবে না। আস্ত খাসিটারে আপনি যদি রিসাইজ করে নিতে পারেন।
চিমটাটা কোথায় রে? চিমটাটা, ওরে বাবা রে বাবা, চিমটা পাইতেছি না তোর ভাই।
ওকে, চিমটা দিয়ে উঠান, চিমটা আপনি একটা ডিনার কিনবেন তাহলে চিমটা ফ্রি পাইবেন, বুঝছেন?
আরে আরে ভাই চিমটা আমার কাছে আসলো ভাই, এই যে, এই যে চিমটা।
এই যে চিমটা, হ্যাঁ এই তো ঠিক আছে, চিমটাটা ফ্রি দেন না ভাই।
আরে না কি
আপনি এতক্ষণ একটা জিনিস দেখেন, হাতে খাইছেন তিনবার ছেঁকা, কানে ধরছেন চারবার, তা আমগো অডিয়েন্স কি এরকম কানে ধরবো কিছুক্ষণ পর পর? চিমটা ফ্রি,
জান বাচ্চা ভাই কইছে জায়গা যদি ই কই দুলা ভাই আবার আমার দুলা ভাই আবার মারবো।
বিটলামি করেন না। নিজে হাত পুরে লাইছে তিনবার, কানে ধরছে চারবার, আর এই জায়গায় এখন কইতাছে চিমটা ফ্রি দিব না।
যান চিপটা ফ্রি। এবং আর একটা কথা বলি, যে দামটা বলবো সেই দাম তো একটা ধামাকা দাম থাকবে, এবং তিন দিনের জন্য ভাই, তিন দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন। ওকে,
এই তিন দিন পরে এটা যদি ই করেন কেউ পাবেন না ভাই এই দামটা।
আচ্ছা এবার ডিম ভাজা যারা দেখতে চাইছিলেন ভাই, ডিম ভাজার কিছু আনছেন নি?
গেছে ভাই।
ও গেছে গেছে, ডিম ভাজা দেখামো। আচ্ছা চিংড়ির কোলেস্টেরলের কি অবস্থা চলেন দেখাই।
এই যে দেখেন কোলেস্ট্রলটা দেখাই ভাই,
চিংড়ির ভিতরে কিন্তু প্রচন্ড ফ্যাট, বিশেষ করে যাদের ফ্যাটি লিভার আছে তারা কিন্তু চিংড়িটা অ্যাভয়েড করেন, বাট আপনি দেখেন চিংড়ির ভেতর থেকে যেই পরিমাণে কোলেস্টেরলটা আসছে, আপনাদের সামনে লাইভেই দেখাইতেছি।
ভাই দেন দেন এখানে ঢেলে দেখাবো ভাই।
দেখেন ওই যে উপরে যেগুলা দেখছেন ওইগুলা চিংড়ির ভিতর থেকে বের হওয়া ফ্যাট, সব কিন্তু চুষে বের করে নিছে একদম।
এবং এটা বললাম ভাই, এটা কিন্তু একটা non stick coated, non stick কোটেতে ধারা কি হবে, এভাবে পড়ে যাবে, ক্লিনটা ভালোভাবে হবে
yes, ক্লিনিংটাও খুব ভালোভাবে করা যাবে। আর দেখেন ভাই আপনাদের চোখের সামনে যে জিনিস দেখাই ভাই, হক হালালি অথেন্টিক।
ভাই।
ক্লিন করা খুব ইজি, ক্লিন করা এভাবেই ক্লিন করতে পারবেন।
এখানে ভাই এখানে যদি কেউ বলে যে এটা আমরা কোনো উল্টাপাল্টা করছি ভাই, তাহলে ভাই ওই লোকই কিছু লোকই আছে যে তারা গালাগালি করতে, তো তারা করবে ভাই, এদিকে আমরা কিছু করার নাই।
আসলে মানুষে অনলাইনে আসেই গালাগালি করতে। আচ্ছা তো চলেন এখন চিংড়িগুলো আমরা দেখাই যে এই চিংড়ির তেলটা বের করার পরে চিংড়ির অবস্থানটা আসলে কোথায় এসেছে।
আচ্ছা এই দেখেন,
এই দেখেন, এমনকি পুরা শুকনা,
আহ
এটা আমরা ভিতরে বসাই দিলাম। মুরগি টুরগিও চাইলে করতে পারবেন, দুর্দান্ত কালার আসে। দেখেন
সব করতে পারবেন ভাই।
দেখেন আপনাদেরকে লাইভে রেখে খেয়ে নিলাম, আমরা অনেক দুঃখিত।
ভাই
এবার আমরা ডিম ভাজবো, ঠিক আছে?
হুম ডিমটা ভাই, ডিম তো আমি ভাজ দেবো।
একটু লবণ নিয়ে আসেন, খাওয়ার চিন্তা থাকলে একটু লবণ নিয়ে আসেন।
আচ্ছা এটাতে দিই নাকি ভাই?
না না, এটার ভিতরেই দেন, ডিম হবে।
না মানে গোলানোর জন্য।
ও গুলাবেন? আচ্ছা এটার ভিতরে খালি পোস্ট হিসেবেই করেন আপনি।
দেখেন আমরা এখন ডিম ভাজবো লাইভেই। আপনারা অনেকে যে প্রশ্ন করছেন ভাই ডিম বাসায় ভাজছেন জীবনে,
ভাই কিছু বাজি নেই।
এটা দেখেই বোঝাইতেছে এই এমনি ডিম ভাঙ্গে। হ্যাঁ
ওই ভাই আপনি আমার সব করান ভাই, আপনার ভিডিওতে আমি সব করতে হয়।
না না ভাই, আমি অডিয়েন্সকে একটা র ফিলিংস দিতে চাই। আরেকটা ডিম কই, আরেকটা দেন।
হয়েছে, আরেকটা দেন
এই ডিমও যে এয়ার ফ্রায়ারে করা যায় ভাই, ওই যে ফোসকাটা তুলেন। ডিম ভাজার আগে শুকিয়ে নেন। না ভাই, ডিম যেমনি আছে কোনো তেলই দিব না আমরা, আপনারা দেখেন খালি আপনাদের সামনে কোনো তেলই দিব না।
ভাই। এরপরে যদি কেউ কয় ভাই তাহলে আর কিছু করার না ভাই।
হ্যাঁ দেন, এটা পরে খাওয়া যাবে ভাই, তেল ছাড়া ডিম। ও সল্ট বেলাল, মানে ওই আছে সল্ট বে আর এখানে সল্ট বেলাল। আচ্ছা ভাই, আপনি যেহেতু এমনি করে ডিম ভাজার ট্রাই করতেছেন, কেউ যদি চায় এমনি করে কি খাবার দাবার গরম করতে পারবো?
সবই তো মাইক্রোওভেন না ভাই, এটা মাইক্রোওভেনের কাজও হবে ভাই।
চলেন এবার ডিম ভাজা হোক, একটা ফাংশন তো দেওয়া লাগতো নাকি অটোমেটিক?
না এটা অটোমেটিক ওইখান থেকে ওয়ান হয়ে যাবো গা।
ঠিক আছে, যা ডিম ভাজা আমরা দেখা খা।
দেখা কামু। এই এর মধ্যে আসি আমরা রোস্টটা ভাই।
ভাই আমাদের যে আমরা করতে দিছি রোস্ট গ্রিলিং।
হুম গ্রিন দেখছেন ভাই?
আচ্ছা ভাই, এটার দাম কত?
ভাই দেখেন তো
এটা অর্ডার করলে বাসায় পৌঁছে দিবে কিনা, নিতে হলে সেই জন্য কেমনে কি করতে হবে কিছু বলেন।
ভাই, ভাই আর কি দেখামু ভাই, কোন আর কি দেখামু, আর কিছু দেখানোর আছে ভাই?
ওফ,
দেন তো ভাই, এ দেন,
এ ভেতর থেকে চুই সমস্যা তেল যা আছে।
দেখছেন দেখছেন ভাই, লোভ লাগতে এটা খাওয়াবো না আপনারে।
বেলাল ভাই লোভ লাগতেছে, আমারে খাওয়ায়েন, আমারে খাওয়ায়েন ভাই।
দেখছেন ভাই, এই ভাই ফ্যাট, এটা কি ফ্যাট আছে নাকি ভাই?
কি জিনিস দেখাইলেন, আমি তো ফ্যাটের জিনিস খাওয়াই বন্ধ করে দিছি।
কি কর না করেন, এটা তো ভাই একবারে তেলটাকে, গোস্তের তেলটাকে মাটিতে ফেলে দিচ্ছেন ভাই।
না না না, এর লেগেই তো খাইতে চাইলাম ভাই। প্রাইস কত এটা লাগবো ভাই? বেলাল ভাই একটা কথা কই,
হুম ভাই,
ভিউয়ার্সদের কাছে যে প্রোডাক্টটি বিক্রি করেন না কেন, বিক্রি করার পরে একটা জিনিস নিয়ে একটু সমস্যা হয়ে যায়, সেটা হইতেছে ডেলিভারি চার্জ।
জি ভাই, কি সমস্যা ভাই? ভাই ভাই আপনার ভাই,
আজকের এই প্রোডাক্টটাতে ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন।
আপনি আমার দুলা ভাই।
আমার এই লাইভে এখনো তেরোশো লোক আছে, আপনার এই জিনিস দেখতাছে ভানুমতির খেল।
আচ্ছা আপনি আমার কি হন?
আমি তো আপনার দুলাভাই লাগি, এখন কর
দুলা ভাই যদি একটা কথা কইব, বইনের সুখে রাখতে হইলে তো শালার এটা করতে হইব।
ডেলিভারি চার্জ ফ্রি লাগবো।
সম্পূর্ণ ফ্রি ভাই, তিন দিনের জন্য
ডেলিভারি চার্জ দামের দামে ধরবেন না কিন্তু।
ভাই। যদি দামে ধরে, আমার ভিডিও তো আরো অনেক ভিডিও আছে, এটা দামও বলা আছে, তার থেকেও কমে দিব জান
চলেন এবার দাম কত শুনি। আট লিটার কত?
ভাই। আট লিটারটা দেখেন কারোর সাথে দামে মিলে গেছে কিনা, এটা মাত্র আপনার এগারো হাজার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কত? এগারো হাজার একশো পঞ্চাশ টাকা।
দেখেন কারোর সাথে দামে মিলে গেছে কিনা,
এগারো হাজার একশো পঞ্চাশ টাকা ভাই, এগারো হাজার দুইশো পেয়ে গেছি রে ভাই, এগারো হাজার তিনশো পেয়ে গেছি রে ভাই, কিন্তু এগারো হাজার একশো পঞ্চাশ টাকা কারো কাছে তো নাই।
কারোর কাছে নাই।
এগারো হাজার পাঁচশো নিরানব্বই আছে, এগারো হাজার দুইশো আছে, এগারো হাজার দুইশো আছে, এগারো হাজার একশো পঞ্চাশ টাকা এখন পর্যন্ত পাই নাই ভাই, সত্য কথা। দশ হাজার চারশো উপরে গেছে গা ভাই, ওটা আমরা পরে দেখে নিব। এগারো হাজার পাঁচশো একশো পঞ্চাশ, ওকে।
আচ্ছা যে পাইছেন সে আমাকে নক করেন।
ওকে, এখন যারা বলছেন কমেন্টস অফের পরে তাদের হবে না। এটার দাম এগারো হাজার একশো পঞ্চাশ।
আর এটা যদি নেন ভাই, ভাই আপনি আমার দুলা ভাই তো, আর যান চিমটা ফিরি যান, বোনের সুখে রাখতে হবে ভাই, বোনের নাইলে টর্চার করবেন।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি, চিমটা ফ্রি, চিমটা ফ্রি। ওকে আচ্ছা ঠিক আছে ভাই, আমারও আমার অডিয়েন্স করে বেশি সুবিধা দিতে হইব।
হ্যাঁ এই এইটা এটার দাম মাত্র আপনার নয় হাজার আটশো টাকা ভাইয়া, নয় হাজার আটশো টাকা।
এবার কোন এটা কত? হুম, নয় হাজার আটশো টাকা,
তিন দিনের অফার, খুব সীমিত প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
delivery charge free.
Delivery charge free ভাই।
ওকে, বিপ্লব হোসেন এগারো হাজার একশো পঞ্চাশ টাকা বলেছে। আমি অনেকক্ষণ ধরে কমেন্টস খুঁজে পেয়েছি, সর্বপ্রথম এক এগারো হাজার একশো পঞ্চাশ টাকা বলছে বিপ্লব হোসেন। ওকে ভাই, এটার দাম কত? ছোটটার দাম কত?
ছোটটার দাম হলো নয় হাজার আটশো টাকা ভাই, নয় হাজার আটশো টাকা,
নয় হাজার আটশো টাকা। তাহলে বড়টার দাম এগারো হাজার একশো পঞ্চাশ, delivery charge free, চিমটা ফ্রি।
একশো পঞ্চাশ delivery charge free, পাঁচশো টাকার একটা চিমটা ফ্রি ভাই।
আর ছোটটার দাম নয় হাজার আটশো।
নয় হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকার একটা চিমটা ফ্রি ভাই।
অর্ডার করার সিস্টেম কি কন?
অর্ডার করার সিস্টেমটা দেখি। আপনারা যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো Dhaka New Market City Complex Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট না ভাই, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা, ওইটার সামনে এসে এই তিনটা নাম্বার ফোন দিলে আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে পাবেন। আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের ভিডিও কিন্তু অনেকে কপিরাইট করতেছে, কপিরাইট করে
কপিরাইট না, আমাদের ভিডিও চুরি করতেছে, কপি করতেছে, কপিরাইট আছে আমাগো হাতে ভাই।
কপি করতে, ও সরি ভুলেছে, কপি করতেছে। তো কপি করার ক্ষেত্রে কি হয়, তারা আমাদের এগারো হাজার একশো পঞ্চাশ টাকা জিনিসটা চার হাজার টাকা তিন হাজার টাকা দিবে। সেই ক্ষেত্রে তারা ভিডিও কল দিলে ভিডিও কল ধরবে না, কিংবা আমার এই দোকান ভিডিও কল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পুরো আস্থা শোরুম, একটা হুড, চুলা, ইলেকট্রিক আইটেম যা লাগে বেলাল ভাইয়ের কাছে আছে।
আর সবচেয়ে সহজ কথা ভাই, ভিডিওটা দেখবেন, আমার চেহারাটা দেখবেন, হইলে গেলে মিলে গেলে টাকা দিবেন, টাকা যদি কোনো কিছু হ্যাঁ কোনো কিছু হয় সেক্ষেত্রে আমি কিংবা ডেলিনেস বলবো।
ভিডিও কল দিয়ে আপনাকে দেখে নিব ভাই। আচ্ছা, আমাদের এক আপু বলতেছে কিভাবে ব্যবহার করা লাগবে ওইটা কে বুঝিয়ে দিবে? আপু, এটার ভেতরে সব ফাংশন দেয়া আছে, আপনি সবকিছুর অপশনে দিবেন। এছাড়া বেলাল এন্টারপ্রাইজের নাম্বারে আপনি যোগাযোগ করবেন, যখন যেটা বুঝবেন না তারা ফোন দিয়ে কিন্তু জেনে নিবেন। ডিমটারে খুললে বাইর করে আলাম,
আহা ভাই, পোস্টটা দেখছেন, এর চেয়ে আর সুন্দর কি হবো ভাই।
এই পাশের দ্বারা একটু হইব, আমরা ওইটা কইরা খায়া নিবনি ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনাদেরকে প্রমাণ করে দেখাইছি ডিম হাতে ছিল না, বাইকনারে দিয়া বাতিজারে দিয়ে আনাইছি, এরপরে কিন্তু আমরা লাইভে দেখাই দিছি। তো আরেকটু সময় করলে এটা পারফেক্টলি হবে। এখানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আপনাদের আর আমরা সময় নিব না। এই এয়ার ফ্রায়ার যারা কিনে নিতে চান, আজকে লাইভটা আপনাদের জন্য একটা উপহার স্বরূপ রেখে গেলাম। অবশ্যই লাইভটাকে শেয়ার করে চাইলে এই এয়ার ফ্রায়ারটা জিতে নিতে পারেন।
এটা ম্যানুয়াল, এটা টাচ।
আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।